তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে RSS অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংগঠন নিয়ে আলোচনা করতে চলেছি। তো চলুন বেশি দেরি না করে শুরু করি। 1925 সালে 27শে সেপ্টেম্বর RSS সংগঠনকে প্রতিষ্ঠা করা হয়। এই সংগঠনের প্রাথমিক উদ্দেশ্য ছিল চরিত্র প্রশিক্ষণ প্রদান এবং হিন্দু সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করা। এছাড়া একটি হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য হিন্দু শৃঙ্খলা প্রতিষ্ঠা করা। RSS সংগঠন হিন্দু সম্প্রদায়কে শক্তিশালী করার জন্য হিন্দুত্বের আদর্শ ছড়িয়ে দেয়। এছাড়া ভারতীয় সংস্কৃতি এবং সভ্যতাগত মূল্যবোধকে মনোন্নত রাখার আদর্শ প্রচার করা। অন্যদিকে RSS হিন্দু রাষ্ট্রত্বের ভিত্তিতে প্রতিষ্ঠিত হিসাবে বর্ণনা করা হয়েছে। স্বাধীনতার পর এটি একটি প্রভাবশালী হিন্দু জাতীয়তাবাদী ছাতা সংগঠনে পরিণত হয়, যার ফলে বেশ কয়েকটি সহযোগী সংগঠন তৈরি হয়, যারা এই আদর্শিক বিশ্বাস ছড়িয়ে দেওয়ার জন্য অসংখ্য স্কুল, দাতব্য সংস্থা এবং ক্লাব প্রতিষ্ঠা করে। 1947 সালে 4 দিনের জন্য RSS সংগঠনটিকে নিষিদ্ধ করা হয়। প্রথমত 1948 সালে যখন নাথুরাম গডসে RSS এর সদস্য মহাত্মা গান্ধীকে হত্যা করে, তারপর জরুরি অবস্থার সময় এবং তৃতীয়বারের মতো 1992 সালে বাবরি মসজিদ ধ্বংসের পর। 21 শতকের একটি সদস্য পদ অনুসারে বিশ্বের বৃহত্তম অতি বৃহৎ সংগঠন এই RSS। এছাড়া RSS একটি মানুষের উপকারিক সংগঠন হিসাবে আলোচিত করা হয়েছে এবং অনেক পণ্ডিতেরা একথা জানিয়েছেন যে RSS একটি জনসেবামূলক এবং দেশের উন্নতির অর্থে কাজ করে। 1925 সালে ব্রিটিশ ভারতের নাগপুর শহরের একজন চিকিৎসক কেবি হেডগেওয়াকর RSS প্রতিষ্ঠা করেন। হেডগেওয়াকর ছিলেন নাগপুরের একজন তিলকীয় কংগ্রেসম্যান, হিন্দু মহাসভার রাজনীতিবিদ এবং সমাজকর্মী BS মেঞ্জুর রাজনৈতিক শিষ্য। মঞ্জু হেডগেওয়াকরকে কলকাতায় চিকিৎসাবিদ্যা অধ্যয়নের জন্য এবং বাঙালির গোপন বিপ্লব সমিতি থেকে যুদ্ধ কৌশল শেখার জন্য পাঠিয়েছিলেন। এরপর হেডগেওয়াকর ব্রিটিশ বিরোধী বিপ্লব গোষ্ঠী অনুশীলন সমিতির সদস্য হন, যা তাদের অভ্যন্তরীণ বৃত্তে প্রবেশ করে। এই সমিতিগুলির গোপন পদ্ধতিগুলি অবশেষে তিনি RSS এ সংগঠিত করার জন্য পুনর্ব্যবহার করেছিলেন। 1923 সালে নাগপুরে প্রকাশিত VD সাভারকারের হিন্দুত্ব পড়ার পর এবং 1925 সালে রত্নগিরি কারাগারে সাভারকারের সাথে দেখা করার পর হেডগেওয়াকর তার দ্বারা অত্যন্ত প্রভাবিত হন এবং তিনি হিন্দু সমাজকে শক্তিশালী করার লক্ষ্যে RSS প্রতিষ্ঠা করেন। হেডগেওয়াকর বিশ্বাস করতেন যে হিন্দুরা বিচ্ছিন্ন, বীরত্বের অভাব এবং নাগরিক চরিত্রের অভাবের কারণে মুষ্টিমেয় ব্রিটিশরা বিশাল ভারতবর্ষ শাসন করতে সক্ষম হয়েছিল। তিনি বিপ্লবী উৎসাহিত হিন্দু যুবকদের নিয়োগ করেন এবং তাদের কালো টুপি, খাকি শার্ট এবং খাকি শর্টস দিয়ে ভারতীয় ইম্পেরিয়াল পুলিশের ইউনিফর্ম অনুকরণ করে এবং তাদের লাঠি, তরোয়ারি, বর্ষা এবং ছোড়া দিয়ে আধা সামরিক কৌশল শেখান। হিন্দুদের আচার অনুষ্ঠান পালনে এই সংগঠনটি বড় ভূমিকা পালন করে, ধর্মীয় পালনের জন্য নয়, বরং ভারতের গৌরবময় অতীত সম্পর্কে সচেতন করতে এবং সদস্যদের একটি ধর্মীয় সম্প্রীতির সাথে আবদ্ধ করার জন্য। এছাড়া এই RSS এর কাজ ছিল হিন্দু উৎসবগুলিতে হিন্দু যাত্রীদের সুরক্ষা দেয়া এবং মসজিদের কাছে হিন্দু মিছিলের বিরুদ্ধে মুসলিম প্রতিরোধের মোকাবিলা করা। তিনি এই স্বেচ্ছাসেবকদের প্রথমে সাধু হতে বলেছিলেন, পেশাদার এবং পারিবারিক জীবন ত্যাগ করে RSS এর উদ্দেশ্যে তাদের জীবন উৎসর্গ করতে। RSS প্রতিষ্ঠার পর থেকেই ভারতের ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্বাধীনতা আন্দোলনে যোগদানের বিরোধিতা করে এবং RSS নিজেকে একটি সামাজিক আন্দোলন হিসাবে চিত্রিত করে। হেডগেওয়াকর ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াইরত রাজনৈতিক সংগঠনগুলির সাথে সরাসরি কোনো সম্পর্ক স্থাপন থেকেও সংগঠনটিকে বিরত রাখেন। এছাড়া RSS গান্ধী এবং মুসলমানদের সাথে সহযোগিতা করার ইচ্ছে প্রত্যাখ্যান করেন। হেডগেওয়ার 1930 সালের এপ্রিলে গান্ধী কর্তৃক শুরু হওয়া সত্যাগ্রহে অংশগ্রহণ করেন, কিন্তু তিনি RSSকে আন্দোলনে জড়িত হতে দেননি। তিনি সর্বত্র তথ্য পাঠিয়েছিলেন যে RSS সত্যাগ্রহে অংশগ্রহণ করবেন না, তবে যারা ব্যক্তিগতভাবে অংশগ্রহণ করতে চান তারা করতে পারেন। 1938 সালে কংগ্রেস তার সদস্যদের RSS, Hindu মহাসভা বা মুসলিম লীগে যোগদান নিষিদ্ধ করে একটি প্রস্তাব পাশ করে। 1940 সালে MS Golwalkar RSS এর নেতা হওয়ার পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সরকার কর্তৃক আরোপিত সমস্ত কঠোরতা মেনে চলেন, এমনকি RSS সামরিক বিভাগ বন্ধ করার ঘোষণা দেন। ব্রিটিশ সরকার বিশ্বাস করতেন যে RSS তাদের বিরুদ্ধে কোনো নাগরিক অবাধ্যতা সমর্থন করছেন না এবং তাই তাদের অন্যান্য রাজনৈতিক কার্যকলাপ উপেক্ষা করা যেতে পারে। ব্রিটিশ স্বরাষ্ট্র বিভাগ এই বিষয়টিকে লক্ষ্য করেন যে ভারতীয় জাতীয় কংগ্রেসের ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে সদস্যদের দূরে থাকার আহ্বান জানিয়েছেন, যা যথাযথভাবে তারা অনুসরণ করেন। স্বরাষ্ট্র বিভাগ RSSকে ব্রিটিশ ভারতের আইন শৃঙ্খলার জন্য সমস্যা হিসাবে দেখেননি। ভারত বিভাগের ফলে লক্ষ লক্ষ শিখ, হিন্দু এবং মুসলিমরা প্রভাবিত হয়েছিল, যারা পরবর্তী সহিংসতা এবং হত্যাকাণ্ড থেকে পালানোর চেষ্টা করেছিল। দেশভাগের সময় RSS পশ্চিম পাঞ্জাব থেকে পালিয়ে আসা হিন্দু শরণার্থীদের সাহায্যের বড় ভূমিকা পালন করেন। এরপর RSS কর্মীরা উত্তর ভারতের হিন্দু মুসলিম দাঙ্গার সময় সাম্প্রদায়িক সহিংসতায়ও সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। RSS কর্মীদের কাছে এই বিভাজন ছিল মুসলিমদের প্রতি ভুল নরম নীতির ফল, যা কেবল রাজনৈতিকবিদদের স্বাভাবিক নৈতিক দুর্বলতা এবং দুর্নীতিপরায়ণতাকে নিশ্চিত করেছিলেন। RSS দোষারোপ করেছিলেন যে গান্ধী এবং নেহেরু ও তাদের নিরপেক্ষতার ফলে দেশভাগ হয়েছিল। এছাড়া তাদের জন্য লক্ষ লক্ষ মানুষের গণহত্যা এবং বাস্তুচ্যুতি হতে হয়। এরপর RSS ভারতের জাতীয় পতাকা থেকে ত্রিবর্ণ রঞ্জিত পতাকার রঙকে স্বীকৃতি দিতে অস্বীকার করেন। RSS এর মুখপাত্র হিসাবে কাজ করে তিনি এমন একটি ভারতের পতাকার কথা তুলে ধরেছিলেন যেটি ভগবদ্ধ্বজা এবং ভারতের জাতীয় পতাকা হিসাবে বিবেচিত হয়। এরপর 1947 সালে 22শে জুলাই ভারতের গণপরিষদ কর্তৃক ত্রিবর্ণরঞ্জিত পতাকা জাতীয় পতাকা হিসাবে গৃহীত হওয়ার পর RSS ত্রিবর্ণরঞ্জিত পতাকা এবং গণপরিষদের সিদ্ধান্তের উপর তীব্র আক্রমণ করে তিনি বলেছিলেন যে ভাগ্যের আঘাতে ক্ষমতায় আসা লোকেরা আমাদের হাতে ত্রিবর্ণরঞ্জিত পতাকা তুলে দিতে পারে, কিন্তু হিন্দুরা কখনোই এটিকে সম্মান করবে না। তিনি শব্দটি নিজেই একটি অশুভ এবং তিনটি রঙের পতাকা অবশ্যই একটি খুব খারাপ মানসিক প্রভাব ফেলবে এবং এটি দেশের জন্য ক্ষতিকর বলে সম্মত করেছেন। ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু দায়িত্ব নেওয়ার পর থেকেই RSS এর প্রতি সতর্ক ছিলেন। গান্ধী হত্যার পর গোয়ালকার যখন নেহেরুকে RSS এর উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য চিঠি লিখেছিলেন, তখন নেহেরু উত্তর দিয়েছিলেন যে সরকারের কাছে প্রমাণ রয়েছে যে সাম্প্রদায়িক হওয়ার কারণে RSS এর কার্যকলাপ। 1947 সালের ডিসেম্বরে প্রাদেশিক সরকার প্রধানের কাছে লেখা চিঠিতে নেহেরু লিখেছেন যে আমাদের কাছে প্রচুর প্রমাণ রয়েছে যে RSS একটি ব্যক্তিগত সেনাবাহিনীর মতো সংগঠন এবং যা অবশ্যই কঠোরতম ন্যাৎসি লাইনে এগিয়ে চলেছে, এমনকি সংগঠনের কৌশল অনুসরণ করেও। 1948 সালের জানুয়ারিতে RSS এর একজন সদস্য নাথুরাম গডসের কর্তৃক মহাত্মা গান্ধীর হত্যা হয়। হত্যার পর RSS এর অনেক বিশিষ্ট নেতাকে গ্রেপ্তার করা হয় এবং 4 ফেব্রুয়ারি 1948 সালে RSS কে সংগঠন হিসাবে নিষিদ্ধ করা হয়। হত্যাকাণ্ডের সাথে সম্পর্কিত আদালতে কার্যক্রম চলাকালীন গডসে দাবি করতে শুরু করেন যে তিনি 1946 সালে সংগঠন ছেড়ে দিয়েছিলেন। গান্ধী হত্যার ষড়যন্ত্রের তদন্ত কমিশন গঠন করা হয় এবং 1970 সালে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার প্রতিবেদনে প্রকাশ করে। সেই অনুযায়ী বিচারপতি কাপুর কমিশন উল্লেখ করে যে RSS Mahatma গান্ধীর হত্যার জন্য দায়ী ছিল না, যার অর্থ এই যে এই সংগঠনটিকে সবচেয়ে নৃশংস অপরাধ শান্তির দূতের হত্যার জন্য দায়ী হিসাবে চিহ্নিত করা যায় না। এটি প্রমাণিত হয়নি যে তারা RSS এর সদস্য ছিলেন। তবে তৎকালীন ভারতের উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেলের মন্তব্য করেছিলেন যে গান্ধী মৃত্যুর পর RSS এর লোকেরা আন্দোলন প্রকাশ করেছিল এবং মিষ্টি বিতরণ করেছিল। এই ঘটনার সাথে যুক্ত হওয়ার ফলেই RSS খুব অজনপ্রিয় হয়ে ওঠে মানুষের কাছে এবং এর মেরুদণ্ডকরণের আবেদনকে যথেষ্ট পরিমাণে হ্রাস করে। 1948 সালে 11ই সেপ্টেম্বর RSS এর উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে গোয়ালকরের লেখা তার উত্তরে বল্লভভাই প্যাটেল বলেছিলেন যে যদিও দেশভাগের সহিংসতার সময় প্রয়োজনে হিন্দুদের সাহায্য ও সুরক্ষা দিতে RSS Hindu সমাজের সেবা করেছে, তারা প্রতিশোধের সাথে মুসলমানদের উপর আক্রমণ শুরু করে এবং নিরপরাধ পুরুষ, মহিলা এবং শিশুদের বিরুদ্ধে আক্রমণ করে। তিনি বলেছিলেন যে RSS এর বক্তৃতাগুলি সাম্প্রদায়িক বিষে পূর্ণ ছিল এবং সেই বিষের ফলে গান্ধীকে হারাতে হয়েছে। উল্লেখ করে যে RSS এর লোকেরা গান্ধী মৃত্যুর উদযাপন করেছিল। প্যাটেল RSS এর কাজের পদ্ধতিতে গোপনীয়তা নিয়ে শঙ্কিত ছিলেন এবং অভিযোগ করেছিলেন যে এর সমস্ত প্রাদেশিক প্রধান মারাঠা ব্রাহ্মণরা ছিলেন। সমালোচনা করেছিলেন যে ভারতে তাদের নিজস্ব সেনাবাহিনী থাকার অনুমতি দেয়া যাবে না, এটি রাষ্ট্রের জন্য একটি অসম্ভাব্য বিপদ। এরপর 1949 সালের 11ই জুলাই ভারত সরকার একটি বিজ্ঞপ্তি জারি করে RSS এর উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে, যেখানে বলা হয় যে RSS নেতা গোয়ালকরের ভারতের সংবিধানের প্রতি আনুগত্য এবং ভারতের জাতীয় পতাকার প্রতি শ্রদ্ধা আরও স্পষ্ট করার প্রতিশ্রুতির পরিপ্রেক্ষিতে RSS এর উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা গণতান্ত্রিক পদ্ধতিতে প্রণয়ন করা হবে।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকু। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আপনারা সুস্থ থাকবেন, স্বাস্থ্য থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন।